আসোল ছালাত কি? তাহার পরিপূর্ণ পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আজকের পর্বে কিছু আলোচনা করা হয়। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত আসোল ছালাত আসলে কি, তাহার সঠিক হাকিকত সম্পর্কে। কারণ উক্ত আসোল ছালাত হইল সেই মহান আল্লাহ পাকের পূর্ণ অঙ্গভাবে স্মরণ করা, এবং উক্ত স্মরণ করিতে হইবে তরিকা অর্থাৎ নিয়ম অনুযায়ী। অর্থাৎ কেবল যদি আমরা আল্লাহ আল্লাহ করিয়া তাহাকে স্মরণ করিলে উক্ত স্মরণে কোনো সালাত হইবে না। সঠিক সালাত আদায় করার জন্য তাহার যে নিয়ম, যে কানুন, তাহাকে ফলো করিতে হইবে। উক্ত স্মরণে আসোল ছালাত অবশ্যই কায়েম হইবে। কারণ হচ্ছে কি, সঠিক সালাত তখন হইবে যখন তাহার নবী পাক সালাতুস সালামের ফরমানকৃত তরিকা অনুসারে তাহাকে স্মরণ করা যাইবে। যার কারণে তিনি ফরমায়া, ইসমে আল্লাহ শাইয়ান তাহের লা ইয়াস্তাকার ইল্লা বেমাকানি তাহের। অর্থাৎ সরকারে দু আলম সালাতুস সালাম আমাদেরকে গ্রামীণ ফরমায়া, তোমরা সেই মহান আল্লাহ পাকের ইসমে আজমকে খুব বেশি বেশি জিকির করো, যাহাতে তোমাদের দিল কিংবা কলব পরিষ্কারভাবে সাফাই হইয়া যায়। কারণ হচ্ছে কি, সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম হইল অতি মহাপবিত্র বস্তু, যাহা কোনো অপবিত্র স্থানে স্থির হইতে কোনো মতে সক্ষম নহে। এবং উক্ত ইসমে আজমের ঘর হইল মানব দেহর দিল। এই দিল যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে সাফাই না হইবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির মধ্যে ইসমে আজম প্রবেশ করিবেই না। আর যতক্ষণ পর্যন্ত ইসমে আজম আমাদের এই মানব দেহর মধ্যে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ব্যক্তি সেই মহান আল্লাহ পাকের সালাত আদায় করার জন্য সক্ষম নয়। যার কারণে সেই মহান আল্লাহ পাক খোদ ফরমায়া, ফাজ করুনি আজ কুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করিব।
উক্ত উভয় স্মরণে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক স্থাপিত হইবে এবং উক্ত সম্পর্কের মাধ্যমে তোমরা আমার নৈকট্য প্রাপ্ত হইতে সক্ষম হইয়া যাইবা। আর যে নৈকট্য অবস্থায় তোমাদের সঙ্গে আমার দোস্তি কায়েম হইয়া যাইবে। এই অবস্থায় যদি কোনো ব্যক্তি তাহাকে স্মরণ করিতে পারে, তখন উক্ত স্মরণে মানে তাহার সঙ্গে দোস্তি তো কায়েম হইবেই, আর অরিজিনাল সালাত সেই ব্যক্তির আদায় হইবে। কাজেই তাহাকে স্মরণকৃত উক্ত সালাতকে আল কোরআনে দাইমি সালাত উল্লেখ করা রইয়াছে। উক্ত দাইমি সালাত ছাড়া আসল সালাত কোনো কায়দায় অন্য কোনো সালাতে আদায় হইবে না। আমরা যে ওক্তীয় সালাত যেটা আদায় করিতেছি, ফরজ, জোহর, আসর, মাগরিব এবং ঈশা, এই যে পাঁচ ওয়াক্ত, ইয়ে হলো ওক্তীয় সালাত, ইয়ে দাইমি সালাত না। ফরজ হইলে দুই প্রকার, একটা হচ্ছে ওক্তীয় ফরজ আর একটা হচ্ছে দাইমি ফরজ। এখন এই ওক্তীয় ফরজের কোনো ভরসা নেই। এই ফরজে আমরা নাজাত প্রাপ্ত হইতে কোনো মতে অন্তিম সময় যাইয়া সক্ষম হইতে পারিব না। ততক্ষণ পর্যন্ত আমরা নাজাত প্রাপ্ত হইতে সক্ষম নহে যতক্ষণ পর্যন্ত আমরা দাইমি সালাত কায়েম করিতে সক্ষম না হইব। যে কারণে তিনি বারবার কোরআন শরীফে তাগিদ ফরমায়া এই দাইমি সালাত সম্পর্কে, এবং হুজুর আকরাম সালাতুস সালাম ফরমায়া আল মারেফাতু ইসরারি, অর্থাৎ তিনি ফরমায়া মারেফাত হইল আমার নিগূঢ় তত্ত্ব এলেম, আর এই নিগূঢ় তত্ত্ব এলেম তখনই হাসিল হবে যখন সেই মহান আল্লাহ পাকের সালাতের মধ্যে মশগুল হওয়া যাবে। এই মশগুল হওয়া ছাড়া এই নিগূঢ় তত্ত্ব এলেম হাসিল করা কোনো মতে সক্ষম মোটেও নয়। এই হইল সালাত সম্পর্কে সামান্য কিছু আলাপ আলোচনা।